কলেজের ফলা একটা আরেকজনের কালো মেয়ে একটার সাথে প্রেম করি বসছে, মেয়ের রং কালো। বাপে কয়, পাগল, তোরে আমি সুন্দর দেখি, বংশধর দেখি, ধনী দেখি, একটা ফরির মতো মেয়ে বিয়ে করাবো, তুই কালো মেয়ে এটা বিয়ে করবি কেন? ফলায় কয়, আব্বা আমার ফরির দরকার নাই, আমি এইটা বিয়ে করব। এই রেওয়াজ আমাদের সমাজে বর্তমানে আছে না নাই? জি, রাজপুত্রের মতো ছেলে কালো মেয়ে একটাকে মহব্বত করি বসছে, ধনির দুলাল গরিবের মেয়ে একটাকে মহব্বত করি বসছে। এখন ফ্যামিলির কেউ মানে না, ফলায় কয় তোমরা কেউ না মানো কিন্তু আমি বিয়ে করব। ঠিক না ভাই? ঠিক বলেন। বাদশাহ বলে একদিন মজনুনেরে ডাকি লই গেছে, না লায়লারে, লায়লারে লায়লারে ডাকি লই গেছে, নিয়া কয়, ও লায়লা, তুই তো এত কোনো সুন্দর মন্দর মহিলা না, তুই তো কোনো এত রূপসী মহিলা না, তো তোর উপরে মজনুন এত আসক্ত কেন? গোফতে লায়লা রা খলিফা কা তুই, গোফতে লায়লা রা খলিফা কা তুই, কজতু মজনু শুদ পরিশান গবি, আজ দিগর খোবা তু আফজুনিস্তি, গোফতে খামোশ তু চু মজনু নিস্তি, দিদায়ে মজনু अगर বুদে তোরা, হর দো আলম বেখতর বুদ, হর দো আলম বা খতর বুদে তোরা। বাদশাহ লায়লারে জিজ্ঞাসা করে, ও লায়লা, তুই তো এত সুন্দরী রূপসী মেয়ে না, তোর উপরে মজনু এত আসক্ত কেন? লায়লায় বাদশারে কয়, বাদশাহ চুপ করুন, চুপ করুন, আপনার চোখ আর মজনুনের চোখ এক না, আপনার চোখ আর মজনুনের চোখ এক না। আপনি আমার দিকে আপনার চোখে তাকাইছেন, মজনুনের চোখে তাকান নাই। আপনার কপালের নিচে যদি মজনুনের চোখগুলা দেওয়া হইতো, তো মজনুন তো আমার উপরে আসক্ত হইয়া শুধু দুনিয়া নষ্ট করছে, আখেরাত নষ্ট করে নাই, গুনায় লিপ্ত হয় নাই। আপনি আপনার কাছে যদি মজনুনের চোখগুলা দেওয়া হইতো, তো আপনার দোনো জাহান নষ্ট হইয়া যেত। আজ আজদিগর খো বাতু আফজুনিস্তি, গুফতে খামোশ তু চু মজনু নিস্তি, দিদায়ে মজনু अगर বুদে তোরা, হর দো আলম বা খতর বুদে তোরা।